বিন হামিদ ভাই রানা আর্টসের অরজিনাল পাকিস্তানে যেটা হচ্ছে বিন হামিদ ভাই রানা আর্টসের আজকে Aiama কেটালগের থ্রি পিসের কালেকশনটা নিয়ে আসে, একেবারে ফেন্সি কালেকশন। পাঁচটা লাক্সারি পার্টি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানে। দেখুন কালার চার্টগুলো দেখুন এবং ডিজাইনগুলো দেখুন, এত বেশি সুন্দর আছে এই থ্রি পিসগুলো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পাঁচটা ড্রেসে আজকে আপনাদেরকে ফুল আনবক্সিং করে দেখিয়ে দিব। ফার্স্ট প্রথমেই আপনাদেরকে যেটা হচ্ছে ব্লু অ্যাশ কালারের ডিজাইনটা দেখাবো। এগুলা সেরকম ডিজাইন করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে ফ্রেন্ডস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ। জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর করে টার্সেলগুলো পাচ্ছি। টার্সেলগুলো প্রিমিয়াম টার্সেল থাকবে, জরি সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস হচ্ছে আমরা হেভি এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেস। এই ধরনের কালার চার্ট আসলে মেলানো অসম্ভব, পাওয়া যায় না, রেয়ার। এবং এটা হচ্ছে সালোয়ার, কটন সিল্কের সালোয়ার পাচ্ছি। স্লিভসের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বর্ডার লাইন এবং ফুল বডিতে কিন্তু স্লিভসের কাজ করা। দোপাট্টাটা হচ্ছে ড্রেসের মধ্যে নিচের পাড়ে যে কন্ট্রাস্টটা আছে ড্রেসের কালার এবং পাড়ের কালার মিলে কিন্তু আমরা দোপাট্টাটা পেয়ে যাবো। এই যে দেখুন দোপাট্টাটা, পাকিস্তানি ড্রেস তো ভাই পাকিস্তানের ড্রেস, এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এত সুন্দর করে পাকিস্তানের ড্রেসগুলোতে কাজ করা হয়, প্রেমে পড়ে যাওয়ার মতো এত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে মাশাআল্লাহ। আজকে ড্রেস দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর হচ্ছে পাঁচটা ড্রেস। আপনারা কনফিউজ হয়ে যাবেন আমি এইটা নিব নাকি ওইটা নিব। এই বিয়ের সিজনের মানে শ্রেষ্ঠ কালেকশনগুলো আজকে দেখতে পারবেন। অরজিনাল পাকিস্তানি আজকে আপনাদের জন্য খানদানি পার্টিগুলো নিয়ে আসে এবং কালার ডিজাইনগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এটা এটা হচ্ছে একটু পিচ গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা, এটা পিচ গোল্ডেনের মধ্যে থাকবে। এবং প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার পাঁচশত টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশত টাকা। এটা স্লিভস আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা ফ্রেন্ডস, বিশাল বড় মাপের দোপাট্টা, চমৎকারভাবে কাজ করা আছে। এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার এখান থেকে বাদ দিতে পারবে না ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আকাশি কালারের মধ্যে। এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইন। এই যে এই সাইডের কাজটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশত টাকা। ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এটা স্লিভসের, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসের মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এই যে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে ফ্রেন্ডস, অনেক সুন্দর দোপাট্টা। সাইড বর্ডারও কিন্তু সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশত টাকা। এটা হচ্ছে অরেঞ্জ, এটা কালারটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এগুলো ডিজাইন দেখুন, রাজকীয় ডিজাইন থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা স্লিভস থাকবে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এখান থেকে কোনোটা কালার আসলে আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর চমৎকার কালার এবং ডিজাইনগুলো আরও ইউনিক থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর থাকবে। আর একটা কালার আছে ফ্রেন্ডস, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো হচ্ছে সি গ্রিন কালার। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা sea green colour, original Pakistani Bin Hamid by Aiama ক্যাটালগের আজকে ফেন্সি কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। দেখুন পাকিস্তানি ড্রেস, আসলে পাকিস্তানি ড্রেস হয়, এগুলোর কালার কম্বিনেশন ডিজাইনগুলো হচ্ছে অন্যরকম সুন্দর। এটা আসবে দোপাট্টা। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।